Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে
খুবই হেল্পফুল একটা স্কিন কেয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি কমলা লেবুর খোসা দিয়ে একটা স্ক্রাব আর একটা প্যাক বানাবো, আর সেটা কি করে অ্যাপ্লাই করতে হবে, কারা কারা ব্যবহার করবে, কখন এটা লাগাবে, আগে কি করবে এবং পরে কি করতে হবে, রেজাল্ট কেমন পাবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে পেয়ে যাবে। শীতকালে প্রচুর কমলা লেবু পাওয়া যায়, সেই সময় আমরা প্রচুর কমলা লেবু খেয়ে থাকি। কমলা লেবু খাওয়া যেমন উপকারী, কমলা লেবুর খোসাও কিন্তু মাখা ভীষণই উপকারী। এই খোসার মধ্যে রয়েছে অনেক রকম উপকরণ যেগুলো আমাদের ত্বককে পরিষ্কার চকচকে করতে সাহায্য করে, ত্বককে স্মুথ করতে সাহায্য করে, ত্বককে ইয়াং রাখতেও সাহায্য করে। আর এই কমলালেবুর খোসা ত্বককে কিন্তু ডিপ ক্লিন করতে সাহায্য করে। তাই বন্ধুরা, কমলালেবু খাওয়ার পর কমলালেবুর খোসাগুলো কখনোই ফেলবে না, সেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে রোদ্দুরে শুকিয়ে এটাকে পাউডার বানিয়ে নেবে। আমি এই খোসাগুলোকে রোদ্দুরে শুকিয়ে পাউডার বানিয়ে নিয়েছি। তো সেই ভিডিও তোমাদের নেক্সট টাইম কখনো শেয়ার করে দেবো কি করে পাউডারটা বানাতে হয়, সেটা তোমরা দেখে নিও। আজকে আমি এখন এই কমলালেবুর খোসার গুঁড়ো দিয়ে যে স্ক্রাবটা বানাচ্ছি সেটা আমি এখন বলে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কমলা লেবুর খোসা আমি একটা কন্টেনারে রেখে দিয়েছি। তো এইভাবে আমি কমলা লেবুর খোসা এখানে দু চামচ পরিমাণে নিয়ে নিলাম। তবে কোয়ান্টিটিটা তোমরা একটু দেখে নেবে, যদি গোটা শরীরে তোমরা লাগাতে চাও তাহলে হাতে পায়ে মুখে, তাহলে কোয়ান্টিটিটা আর একটু বাড়িয়ে নেবে। এর ভেতরে এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের মধ্যে রয়েছে প্রচুর কার্বোহাইড্রেট, যেটা আমাদের ত্বককে কিন্তু ইয়াং রাখতেও সাহায্য করে, টান টান এবং চকচকে করতে সাহায্য করে, গ্লাস স্কিন যেটাকে বলা যায় সেটা করতে সাহায্য করে। এর সাথে অ্যাড করলাম হাফ চামচ চিনি। এবারে আমি এর ভেতরে দিয়ে দেব দই। ঘরে পাতা দই আমি এখানে ব্যবহার করছি, তোমরা দোকানের কেনা দইও ব্যবহার করতে পারো। এই দইটা দেওয়ার পর আমি নিয়ে নিচ্ছি লেবু, পাতি লেবুর রস দিয়ে দেব হাফ চামচ পরিমাণের। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে এভাবে মিশিয়ে নেব। তবে চিনি যেহেতু রয়েছে, চিনিটাকে আমি এক্ষুনি মেল্ট করতে দেবো না, সেই জন্য খুব পাতলা করে আমি স্ক্রাবটা বানাবো না, একটু টাইট করেই বানাবো। যদি তোমাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে একটু দই অ্যাড করে দিতে পারো বা লেবুর রসটাকেও বাড়িয়ে দিতে পারো। তো আমি এরকম ধরনের ঠিক করে নিয়েছি। এতে দানা দানা চিনিগুলো রয়েছে। চিনিগুলো আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, খুব ভালো স্ক্রাব হয়। আস্তে আস্তে রাব করতে করতে চিনিগুলো মেল্ট হয়ে যায় এবং স্কিনটাকে চকচকেও করতে পারে। এবারে এটা অ্যাপ্লাই করা হবে কি করে সেটা দেখে নাও। প্রথমে তোমরা ত্বকের যেখানেই লাগাবে না কেন সেখানটাকে আগে কিন্তু ভালো করে ওয়াশ করে নেবে, ফেস ওয়াশ দিয়েও পরিষ্কার করে নিতে পারো। তবে তোমরা যদি এমনি হাতে পায়ে লাগাও সেক্ষেত্রে ডাইরেক্ট এটা ব্যবহার করতে পারো। মুখের ক্ষেত্রে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেওয়ার পর এইভাবে লাগিয়ে নেবে। দেখতেই পেলে দুটো হাতে দুরকম ধরনের কালার হয়ে যাবে। দেখো এক্ষুনি তোমরা বুঝতে পারবে, ওই জন্য আমি হাতে দেখাচ্ছি তোমাদেরকে। তাহলে ডান হাতে তো আমি লাগাচ্ছি না, বাঁ হাতে লাগাচ্ছি। ইনস্ট্যান্ট একবার লাগাতেই কতটা স্কিনটা চকচকে হবে সেটা বুঝতে পারবে। এইভাবে আস্তে আস্তে রাব করতে হবে স্কিনে লাগানোর পর। খুব ভালো করে রাব করে নেওয়ার পর রাব করতে করতে দেখো, এই দেখো আস্তে আস্তে ভেতর থেকে ময়লাটাও কিন্তু বেরিয়ে আসছে। কমলা লেবু আমাদের স্কিনের ভেতর থেকে ডিপ ক্লিন যেমন করে, তেমনি স্কিনে কোনো দাগ থাকলে সেটাকেও কিন্তু খুব তাড়াতাড়ি তুলে দিতেও পারে।
অনেকে দেখবে শীতকালে হাতেতে একটু ফাটা ফাটার ধরনের একটা ক্র্যাক পড়ে যায় শীতের ঠান্ডা হওয়ার জন্য, তবে বসন্তকালে এই জিনিসটা বেশি হয়। সেই জন্য এখন যদি তোমরা এটা ব্যবহার করো দেখবে সারা গরমকাল ভর তোমাদের স্কিনটা খুব সুন্দর থাকবে। এখন আমি হাতটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। অবশ্যই নর্মাল টেম্পারেচারে তোমরা হাত বা মুখ যে যেখানটায় তোমরা লাগাও না কেন সেটাকে ভালো করে পরিষ্কার করে নেবে। পরিষ্কার করার পর এবার তোমরা দেখো রেজাল্টটা একবারেই বুঝতে পারবে কতটা স্কিনটা পরিষ্কার হয়েছে, একদম ভেতর থেকে ডিপ ক্লিন হয়ে গেছে, সেটা তোমরা দেখে বুঝতে পারছো। এবার এটাকে ভালো করে এটাকে মুছে নিলাম। মুছে নেওয়ার পর এবার দেখতে পাচ্ছ দেখো কতটা পরিষ্কার হয়েছে। এবারে তোমাদের প্যাকটা বানিয়ে দেখাবো। তার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির ভেতরে নিয়ে নেব কমলা লেবুর খোসার গুঁড়ো। প্রথমেই দেখিয়েছিলাম কমলা লেবুর খোসাগুলো ছোটো ছোটো টুকরো করে নিয়ে আমি দুই তিন দিন ধরে রোদ্দুরে দিয়ে দিয়ে খুব ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। তারপর এটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়োটা এরকম হলুদ রং হয়েছে। তো তারপরে আমি এটাকে গুঁড়ো করে এখন মেশাচ্ছি এর ভেতরে এক চামচ পরিমাণের বেসন। তো বেসন আমাদের স্কিনকে খুব ভালো মতন চকচকে করতেও সাহায্য করে। এখানে বেসন দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি দুধ। দুধ তো জানো আমাদের ডিপ ক্লিন করতে সাহায্য করে, দুধ আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, দুধ আমাদের স্কিনকে চকচকে করতে সাহায্য করে। তো এর ভেতরে আর দু চার ড্রপ আমি এখানে পাতিলেবুর রসও দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণটাকে আস্তে আস্তে এইভাবে পেস্ট বানিয়ে নেব। চাইলে যদি দুধটা আরেকটু লাগে তাহলে সেক্ষেত্রে তোমরা এক চামচ দুধ অ্যাডও করে নিতে পারো। তবে আমি ঠিক এরকম ধরনেরই ঠিক করতে চেয়েছিলাম, তো আর আমার দুধের প্রয়োজন হয়নি এখানে। তো যেটুকুনি দিয়েছি গরুর দুধ, ঠান্ডা কিংবা জাল দেওয়া দুধ হলেও সেটাও তোমরা ব্যবহার করতে পারো। তবে গরম দুধ দিও না, ঠান্ডা দুধই ব্যবহার করবে, তাহলে প্যাকটা বানাতেও তোমাদের সুবিধে হবে। দেখতে পাচ্ছ এরকম ঠিক টাইপের প্যাক বানিয়ে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি ত্বকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটাকে প্রথমে কিন্তু এইভাবে খুব ঘন করে লাগিয়ে দিতে হবে। তাহলে ফার্স্ট স্টেপ ছিল স্ক্রাব লাগানো, তারপরে আমি প্যাকটা দেখাচ্ছি। প্যাকটাকে যখন লাগানো হবে ত্বকের যেখানেই লাগাও না কেন, আমি এখানে হাতে লাগিয়ে দেখাচ্ছি, তোমরা যখন মুখে লাগাবে তখন চোখের চারিপাশটা, ঠোঁটের চারিদিকটা বাদ দিয়ে এইভাবে ঘন করে গোটা মুখে লাগিয়ে নেবে। আর হাতে বা পায়ে লাগালে এরকম করে ঠিক করে লাগিয়ে নেবে। তবে হাতে পায়ে লাগানোর জন্য কোয়ান্টিটিটা তোমরা আরেকটু বেশি করে নেবে। তো আমি এখানে অল্প কোয়ান্টিটি তোমাদের দেখানোর জন্য করেছি। আর যদি তোমরা চাও বেশি কোয়ান্টিটি করে ফ্রিজে রেখে দেবে, সেক্ষেত্রে ফ্রিজে রেখে দিলে এটা একটু টেনে যায়, সেজন্য আমি ফ্রিজে রাখি না। তবে সাথে সাথে তৈরি করেই এই প্যাকটা স্কিনে লাগানোই ভালো, তাতে কিন্তু ভালো রেজাল্ট হয়। এখন দশ মিনিট পর দেখো আমার এই হাতে যেখানে লাগিয়েছি সেটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এখন আস্তে আস্তে রাব করে দেবো। তার জন্য আমি যে কমলা লেবুর খোসাটা নিলাম, এই কমলা লেবুর খোসাটা দিয়ে আস্তে আস্তে রাব করে দিচ্ছি। পাতিলেবুর এই খোসাটা দিয়ে রাব করে দিলে যে প্যাকটা লাগানো আছে স্কিনেতে সেটা আস্তে আস্তে নরম হয়ে যাবে, আর খোসার ভেতরে যে রসটা আছে সেটুকু কিন্তু স্কিনেতে লেগে গিয়ে স্কিনটাও আরও চকচকে হবে। তারপরে এবার ভালো করে ঠান্ডা জলে ধুয়ে ফেলতে হবে।
অবশ্যই তোমরা যখন মুখে লাগাবে তখন অবশ্যই ভালো করে ঠান্ডা জলে ধুয়ে ফেলবে। গোটা হাত পায়ে লাগানোর পর তোমরা ভালো করে ধুয়ে ফেলবে। ধুয়ে ফেলার পর কিন্তু এমনি ছেড়ে দিলে চলবে না। মুখের ক্ষেত্রে বলবো তোমরা অবশ্যই কিন্তু টোনার লাগিয়ে নেবে। তোমাদের কাছে যদি রোজ ওয়াটার থাকে তাহলে রোজ ওয়াটার লাগিয়ে নেবে, আর যে কোনো ব্র্যান্ডের টোনার অবশ্যই লাগাতে হবে। দেখো একটুখানি জল দিয়ে ভালো করে রাব করতে করতে হাতটা দেখো কতটা চকচকে হয়ে গেছে। ইনস্ট্যান্ট কিন্তু এটা স্কিনকে ফর্সা করতে সাহায্য করে। তারপরে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে কতটা পরিবর্তন হয়েছে। আর এটা এই প্যাকটা সবাই কিন্তু ব্যবহার করতে পারো। যাদের রোদে পুড়ে গেছে স্কিন তাদেরও কিন্তু ব্যবহার করলে রোদে পোড়া দাগটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে, ট্যান ক্লিন হয়ে যাবে। তারপর যারা রান্নাবান্না করো তাদের ক্ষেত্রেও বলবো যে হাতে একটা কালো দাগ চলে আসে সেটাও কিন্তু আস্তে আস্তে রিডিউস হয়ে যাবে। তো ফারাকটা বুঝতে পারলে দুটো হাতেই কীরকমভাবে কতটা পরিবর্তন হয়েছে। তবে এরপর যদি হাতে কিংবা পায়ে লাগাও তারপর একটা ময়শ্চারাইজার বা বডি লোশন লাগিয়ে নেবে। মুখের ক্ষেত্রে বলবো যে যদি মুখে লাগাও সেক্ষেত্রে দিনের বেলায় হলে ডে ক্রিম লাগাবে, রাত্রিবেলায় হলে নাইট ক্রিম লাগাবে। আর এই প্যাকটা তোমরা দিনের বেলাতেও লাগাতে পারো বা রাত্রিবেলাতেও লাগাতে পারো, তবে রাত্রিবেলায় লাগালে তাড়াতাড়ি কাজ হবে। এই দেখো এবার বুঝতে পারছো ফারাকটা কতটা ডিফারেন্স হয়েছে। এই হাতটা দেখো কতটা ফ্রেশ, একদম টান টান হয়ে গেছে, ডেড সেলও চলে গেছে, স্মুথ হয়ে গেছে আর চকচকে ফর্সাও হয়ে গেছে।
আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানাবে কেমন লেগেছে তোমাদের। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা আছে ডান করে দিও, নোটিফিকেশন অন হয়ে যাবে। নেক্সট টাইম যখন আমি আরও হেল্পফুল ভিডিও তোমাদের সামনে শেয়ার করবো তোমাদের কাছে খুব সহজে চলে আসবে। আমি নেক্সট টাইম আরও নিত্য নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি চলে আসছি। ততক্ষণের জন্য বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।